হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Qaiyum lifestyle. Up সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকেরও চলে এসেছি কোনো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকের আমি আপনাদের দেখাবো হ্যাঁ অতি সহজে কম মশলায় কিভাবে সুস্বাদু বিরিয়ানি করা যায়। আমি এখানে দেখতেই পাচ্ছেন মশলাগুলো আমি হালকা করে ভেজে ব্লেন্ডারে হ্যাঁ ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি অফলাইনে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে আলুগুলো ভাজা ভাজা করে এবার মাংস কষানোর জন্যে এখানে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। আর সবটা দেখানো সম্ভব হয়নি, তাই আর কি ভিডিওটা একটু স্কিপ করে করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে আমার মাংসটা তেলের মধ্যে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওয়ান বাই ওয়ান এক এক করে মাংসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম এক্সট্রা মশলা ইউজ করিনি। হচ্ছে কি আমি এটা বিরিয়ানির জন্যে মাংসটা কষাচ্ছি বলে এখানে আমি হলুদ ইউজ করছি না। এখানে একটু আমি শুকনা মরিচ আর বিরিয়ানির মশলা দিয়ে মাংসটা ভালো করে কষাচ্ছি। আর কেন আমি আমি গরুর মাংসের মধ্যে হলুদটা স্কিপ করে গিয়েছি, তার কারণ হলো আমি মাংসটা রান্না করছি বিরিয়ানি করার জন্য। আর বিরিয়ানি যে কোনো মাংস বলেন যাই দিয়েই বিরিয়ানি করেন না কেন, তার মধ্যে হলুদ দিলে বিরিয়ানির কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়, আর কি পুরো খিচুড়ির মতন হলুদ কালার পুরো বিরিয়ানি হয়ে যায়। আর হলুদটা স্কিপ করলে বিরিয়ানির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। আর এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তাই আমি লাস্টে একটু ঘিটা অ্যাড করছি। তার কারণ ঘিটা দিলে মাংসের স্বাদটা আরও বেড়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়, ভালো লাগে। আমার এখানে মাংসটা পুরো রেডি হয়ে গিয়েছে। এখানে আমি জাফরানটা একটু গুলে নিচ্ছি।
আর এখানে মানে চালের পানিটা দেওয়া হয়ে গিয়েছে। আমার অফলাইনে ভাতটা আমি রেডি করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি। ভিডিওটা আমি ছোট আকারে করেছি, বেশি বড় করিনি। আর এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি ভাতে আমি সব কিছু এক এক করে মশলা অ্যাড করছি। আর আমি কিভাবে বিরিয়ানিটা সাজাচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই বিরিয়ানি করার পদ্ধতিটা, প্রসেসটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। আর এই পর্যন্ত ভিডিও যেসব ভাইয়ারা আপুরা দেখছেন আর নতুন বন্ধুরা দেখছেন, তারা প্লিজ প্রতিদিনের মতো আমি একটাই রিকোয়েস্ট করব, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যা সব নতুন বন্ধুরা দেখছেন তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা সাজানোটা প্রায় শেষের দিকে। আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি সেই কষানো মাংস। আর এক এক করে প্রতিটা স্টেপ আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাচ্ছি। আপনাদের যদি আমার এই বিরিয়ানি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, আমার চ্যানেলটিকে একটু শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আমার এখানে বিরিয়ানির প্রতিটা স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আর কি আমি বিরিয়ানিটা চুলার মধ্যে দমে দিয়ে দেব। আর আমি এখানে রান্না বান্না করি সব কিছু চুলার মধ্যে, সেটাও আপনারা দেখেছেন। কারণ আমরা নিম্ন নিম্ন মধ্যবর্তী ফ্যামিলির, জয়েন্ট ফ্যামিলির মধ্যে বসবাস করি। আমাদের কম বেশি সব কিছুই সুখ দুঃখ কষ্টটা মানিয়ে নিতে হয়। তাই আপনাদের সঙ্গে সব কিছু মিলিয়ে শেয়ার করা আপনাদের কাছে।
আমি আবারও সর্বশেষে বিরিয়ানির উপরে একটু বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি, তার কারণ খুব সুন্দর একটা স্মেল আসবে, বেরেস্তাটা দিলে ভালো লাগে। আর এখানে গোলাপ পানি, কেওড়া পানি, মিঠে আতর আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। আমার এখন পুরো বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গিয়েছে। উপরে একটু রঙটা ছিটিয়ে দিলে ব্যাস আমার সম্পূর্ণ হয়ে যাবে। আর মাসাল্লা এবারে আমি বিরিয়ানিটা দমে দিয়ে দেব। আমার বিরিয়ানি এখানে কমপ্লিট। আপনারা সবাই আমাকে জানাবেন আমার এই বিরিয়ানির প্রসেসটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। আরও আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায় নিলাম।